ফজরের নামাজ কয় রাকাত?
জি, নামাজ সম্বন্ধে আমি অতটা আমার আইডিয়া নাই।
জি, তাই না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা আইটেম, যে আইটেমটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনে কাজে লাগে। তো আজকে নিয়ে আসছি আমি, দেখেন প্রতিদিনকার কাঁচা বাজার। তো এখানে আছে, সামনে আগে আসেন, এখানে আছে লাউ, তারপর হচ্ছে কচুরলতি, আলু, পেঁয়াজ, এরকম আরো 10টা আইটেম। তো আজকে জানি না কাকে দেব, তো কে সে ভাগ্যবান ব্যক্তি, তাকে একটি প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিতে হবে আজকের এই আকর্ষণীয় পুরস্কার। তো আপনারা প্রিয় বন্ধুরা, আজকে আপনারা সঙ্গে থাকুন এবং কি দেখতে থাকুন কে সে ভাগ্যবান ব্যক্তি আর কে আজকের এই পুরস্কারটি পেয়ে থাকে। এ কাকা, কাকা অল্প একটু সাইড করেন দি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আপনার সাথে তো একটা গেম খেলতে চাই, আপনি কি রাজি আছেন?
কি গেম? আমি তো গেম
আমি তো গেমটা হচ্ছে, আমি একটা আপনাকে প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা যদি আপনি দিতে পারেন তাহলে এই কাঁচা বাজার গুলো আজকে আপনার।
জি বলেন।
তো প্রশ্নটা হচ্ছে, তাহলে যেহেতু আইডি নাই, রিজিকের মালিক কে?
আল্লাহ।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা কিন্তু আগের প্রশ্নের উত্তরটা দিতে পারে নাই, তাতে সমস্যা নাই, কিন্তু আল্লাহ চাচা কিন্তু পরের প্রশ্নটা ঠিক উত্তর দিয়েছে। তো যেহেতু পারে নাই তাতে সমস্যা নাই, পরের উত্তরটা যেহেতু দিয়েছে, তো আমি খুশি হয়ে চাচাকে এই আজকের পুরস্কারটি তাকে দিতে চাই। তো চাচা যদি সঠিক মনে গ্রহণ করেন তাহলে আমি খুব খুশি হব।
এখন আপনারা যদি খুশি মনে দেন অবশ্যই আমি সঠিক মনে গ্রহণ করব।
জি আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে ধরেন। আর আমাদের পেজের নাম হচ্ছে শামীম ভাই 999, এই পেজের জন্য দোয়া করবেন। আর আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
ইনশাল্লাহ দোয়া আমি অবশ্যই করব, শামীম ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব, এবং আমি দোয়া রাখলাম আপনাদের প্রতি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা।
আচ্ছা।